আছো এবং আমাদের যে অনলাইন ক্লাসগুলা সবাই নিয়মিত করতেছো। তো আজকে তোমাদের জন্য আমার যে আয়োজন, নবম দশম শ্রেণীর গণিত দ্বাদশ অধ্যায় 12.2 অনুশীলনী। তো শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের যে আমি প্রথম দিকে তোমাদেরকে পড়িয়েছিলাম যে সমীকরণ জোটের যে চকটাতে কি যে সমীকরণ জোটগুলা সঙ্গতিপূর্ণ, অসঙ্গতিপূর্ণ বা সমাধান আছে কি নাই, তো এই সমীকরণ জোটের অর্থাৎ সত্যতা যাচাই। তো আজকে যে দুই চলক বিশিষ্ট সমীকরণ জোটের যে সমাধান পদ্ধতি, আমরা কিভাবে সমাধান করতে পারি, আমরা এই সমাধান পদ্ধতিটা এখন তোমাদের সামনে আমি উপস্থাপন করব।